আল্লাহ দিলে।
ওরে বাবা, অনেক মাছ তো, এক খেয়ে তো প্রায়।
আমি তো মিছা কথা কোনো জায়গায় বলি নাই আজ পর্যন্ত, আর দুনিয়া আল্লাহ না বলা।
কোন দেশের মাছ এটা বলতে পারেন?
থাইল্যান্ডের মাছ এটি, থাইল্যান্ড। এই মাছ কাটবার কালে এই ফেরিডি হালাইয়া আগে হেয়ার পর কাটতে হইবে। হিন্দু কাটলে মনে করেন আস্তে আস্তে আমরা উঠে যাইব। চামড়া উঠে গেলে মাছ এত সুন্দর টকটকা গরুর গোস, কি গরুর গোস আপনি ধরতেই পারবেন না যে এটি মাছ না গরুর গোস। খেয়াও দিলে একশো 20 কেজি 30 কেজি মাছ পাই, আপনি কি করেন?
কি বলেন, সত্যি?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি মারতে আছি জাল।
এক খাওয়ে? আচ্ছা দেন তো দেখি। দর্শক দেখুন, আমাদের ফজলু ভাই কিন্তু বুড়িগঙ্গায় সাকার ফিশের জন্য জাল ফেলাইছে। দেখা যাক কয় কেজি মাছ ওঠে, আমরা একটু দেখি।
আচ্ছা ফজলু ভাই, সাকার মাছ তো এই বুড়িগঙ্গাতে অনেক, কালো রঙের যে মাছগুলো,
শুধু বুড়িগঙ্গায় না, এটা পুরো বাংলাদেশ ছড়াইছে।
আচ্ছা এগুলো কি মানুষ খায়?
অনেক মানুষে খায়।
হ্যাঁ,
আবার এটা আমরা শুনছি কুকুর বিড়ালের খাদ্য তৈরি হয় এটি দিয়া, শুটকি করে।
ও শুটকি করে কুকুর এবং বিড়াল খাওয়া হয় না, এবং মানুষও খায়।
হ্যাঁ, মানুষেও খায়, মানুষে খায় তো পাক করিয়া। ও ভালো মাছই ধরছে আল্লাহ দিলে।
ওরে
ওরে বাবা, অনেক মাছ তো, এক খেয়ে তো প্রায়।
আমি তো মিছা কথা কোনো জায়গায় বলি নাই আজ পর্যন্ত, আর দুনিয়া আল্লাহ না বলায় মিছা কথা।
আপনারা দেখছেন যে অসংখ্য মাছ, একটা খেয়ে অসংখ্য মাছ উঠছে।
হ্যাঁ, প্রচুর মাছ।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ও অনেক বড় একটা মাছ উঠছে তো এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই মাছটাই আধা কেজি 3 পোয়া ওজন আছে। এর চাইলে বড় মাছ আছে আমার কাছে, তাও আমি দেখাবো।
আচ্ছা,
আছে, এমন না যে নাই।
এই মাছটা বয়স কত হবে?
কত আর ওই হেভি শক্তি মাছের গায়ে।
ও এই মাছগুলোর শক্তি অনেক বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হেভি শক্তি। এই দেখেন না কিরকম করতে আছে।
এগুলোর গায়ে কি কাটা আছে?
হালকা কিছু কাড়া আছে, কিন্তু এই কাড়ায় কোনো ক্ষতি নাই।
হ্যাঁ,
এখান কারণ লাগবে, কাটলে চামড়া আসতে টান দিলে।
ডিম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও হালকা কাটা আছে তো, এবং শক্ত তো, মানে ইয়ে।
হ্যাঁ, দেখেন না মাছ হেভি শক্তি।
পেটে তো ডিম হয়েছে মনে হয়।
হ্যাঁ, এটা পেটে ডিম আছে, এই যে প্যাডে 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 একটু খসখসে ভাবে।
আচ্ছা, এগুলো মানে মানুষের যদি খায়, যদি কোনো ক্ষতিকর কোনো কিছু আছে কিনা?
না, ক্ষতি হইলে হলে কি আমি কাঁচা খাইতে পারতাম?
আপনি কাঁচা খান?
আপনি কাঁচাও খেতে পারেন তাই?
এদিনকে আমি কাঁচা খাইছি। হ্যাঁ, দুই টুকরা।
অনেক মাছ,
ও, ছোট ছোট পোনা মাছও তো আছে অনেক।
হ্যাঁ, এদিকে এবার এই যে আরেকটা পাইছি বড়, এই যে।
ও, এটা তো আরো বড় মাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা ওদ্দেও বড়।
অনেক বড়,
হ্যাঁ,
বয়স তো অনেক।
এই দেখেন, এইরকম বড় মাছ আরো আমার নৌকার মধ্যে আছে। এই
দর্শক দেখুন, বিশাল বড়, হয়তো 1 কেজি হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রায় 1 কেজি হবে এই মাছটার ওজন।
1 কেজির বেশি হবে।
হ্যাঁ, 1 কেজি।
এই মাছগুলো যদি বড় হয়,
নদী ভরে যাইব, পানি থাকবো না।
এইগুলো যদি বাচ্চা দেয়, ডিম দেয়, বাচ্চা দেয়, তখন তো এই নদীতে শুধুমাত্র সাকার পিস ছাড়া অন্য কিছু
না না, এমনই তো শাখার পিস খালি
আচ্ছা ফজলু ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি আর কি, যে এই বুড়িগঙ্গার যে এই যে ময়লা, যে কালোযুক্ত যে পানিগুলো, এগুলোর মধ্যে কি আরো অন্য কোনো জাতের মাছ আছে?
আছে। শিং মাছ আছে,
আছে, শিং মাছ আছে।
শিং মাছ আছে, ফলি মাছ আছে।
ধরতে পারেন সেগুলো।
হ্যাঁ
আচ্ছা, আপনি কি প্রায়ই মাছ ধরেন নাকি অন্যান্য মাছগুলো বিক্রি করেন?
হ্যাঁ, আমি মাছ অন্য অন্য মাছও ধরি, অন্য অন্য মাছ ধরে বিক্রি করি।
আর এই মাছগুলোর চাহিদা কেমন আছে?
এই মাছগুলো অহংদাবাদ মনে করেন আমার কাছে কেউ নিতে আয় নাই, তবে সামনে আশা করি নিতে আসবে।
হুম
লেখা এই মাছ খুব শক্তিশালী মাছ। এই মাছ মনে করেন পোলা পানে যদি ওই যে ঘুমের ঘরে দাঁতে কাটে, দাঁতে কাটুনি এই মাছ খাইলে ওটা আল্লাহর রহমতে বন্ধ হয়।
হুম।
আবার বাতেরও উপকার আছে, বাতের ব্যথায় যারা লড়তে চড়তে না তারাও এই মাছ নিয়ে খায়। এতগুলো মাছ এর মধ্যে দুটো মাছই পাইলাম বড় মাছ।
বড় মাছ।